নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমি আবার চলে এসেছি আমাদের হিন্দু সনাতন ধর্মকে কেন্দ্র করে কিছু কথা বলতে, ভগবানকে কেন্দ্র করে কিছু কথা বলতে। যদি তোমাদের হিন্দু সনাতন ধর্ম অর্থাৎ ভগবানকে কেন্দ্র করে কথাগুলো শুনতে ভালো লাগে, অবশ্যই আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত শোনো। আশা করি তোমরা অনেক কিছু শিখতে আর জানতে পারবে। আর যদি তোমাদের ভগবানকে কেন্দ্র করে কথাগুলো শুনতে ভালো না লাগে, তাহলে আমার ভিডিওটা স্কিপও করতে পারো। তাহলে চলো শুরু করা যাক আজকের টপিক। আমি এর আগেও বারবার ভিডিওতে একটা কথা বলি, দান করো, দান করো, অর্থ দান করো, অন্ন দান করো, বস্ত্র দান করো। দেখো আজকালকার ডেটে আমরা জমি তো দান করতে পারবো না, গৃহ তো দান করতে পারবো না, সোনাও দান করতে পারবো না। সোনা দানও খুব ভালো, কিন্তু সোনা নিজেদেরই হয় না, কে দান করবে, তাই না? সোনাও দান করতে পারো তোমরা। দেখো দান না, ভালোবেসে উপহার দিতে পারো। সব কিছু দান হয় না, ঠিক আছে? ভালোবাসা বলেও তো কিছু জিনিস আছে। তো সোনা তোমরা ভগবানকে দান করতে পারো। একটা সোনার নথ বানিয়ে দিলে, একটা গলার চেন বানিয়ে দিলে, বা শাখা বাঁধানো, পলা বাঁধানো, যেগুলো আমরা মেয়েরা পরে থাকি, সেগুলো কিন্তু তোমরা দিতে পারো, ঠিক আছে? ভগবানকে দান না, ভগবানকে দান দেওয়ার মতন অধিকার আমাদের আছে বা সামর্থ্য আমাদের আছে? নেই। উপহার দিতে পারো। তো এই হলো ব্যাপার। তো চলো আজকে তোমাদের অন্নদানের বিষয়ে কিছু বলি। দেখো দান মানেটা কি হচ্ছে জানো? কিছু দান করলে না, দান করা আমাদের কর্তব্য, কিন্তু কজন মানে সেই কর্তব্যটাকে? আমরা তো লোভী, রক্তে মাংসে করা, আমরা তো সবসময় প্রফিট চাই। তবে একটা কথা কি জানো, যদি তুমি লোভ করে দান করো, সেই দানের কিন্তু ভ্যালু থাকে না। অর্থাৎ তুমি যদি রিটার্ন পাওয়ার আশায় দান করো, তাহলে কিন্তু সেটা পুণ্যের কাজ করে না। তাই চোখ বন্ধ করে কিছু ভাববে না। একটা হিন্দিতে কাহাওয়াত আছে, নেকি কর দরিয়া মে ডাল। তো নেকিটা করবে, ভালো কাজ করবে, দান করবে, ব্যাস, আর কিছু নয়। এর বাইরে কিছু ভাববেও না। আমি ছোটবেলা থেকে শুনে এসেছি, অন্ন দান করলে তাদের ঘরে অন্নের কিন্তু কমি হয় না। একদম সত্যি কথা, কিন্তু কখনো লক্ষ্য করে দেখবে, হয়তো তুমি নিজে দান করো, তাহলে হয়তো তোমাদের ঘরে কখনো অন্নের কমি হবে না। বা আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী কেউ না কেউ দান করে, এই স্বভাবটা মানুষের থাকে, ঠিক আছে? এই দানটা করেই।
আবার অনেকে দেখবে পাড়া প্রতিবেশীতে দেখতে পাওয়া যায়, আমাদের রাস্তাঘাটে যতগুলো ডগি আছে তাদেরও কিন্তু অন্নদান করে। অন্নদান মানে দুপুরবেলা বা রাত্রিবেলায় বা সকালবেলায় ওদের খেতে দেয়, সেটাও এক প্রকার দান, ঠিক আছে? তারা তো অবলা জন্তু, তাদের তো খেতে দেওয়ার কেউ নেই, তারা তো ইনকাম করতে পারে না। একবেলা যদি তুমি তাদের খেতে দাও তাহলে তোমার ঘরে তো কিছু কমই হবে না। আর অবশ্যই কাউকে দান করলে সেটা কিন্তু দান হিসেবে দেখো না, তুমি তাকে খেতে দিচ্ছ, ব্যাস, এর বাইরে নয়। তো চলো এমনই একটা গল্প নিয়ে তোমাদের কাছে আজকে উপস্থিত হয়েছি। একটা কাঠুরে ছিল, সে সারাদিন কাঠ কাটতো। কাঠ কেটে, এবার আগেকার দিনে তো কাঠের জালে রান্না হতো, তো কাঠ কেটে লোকের বাড়িতে ওই কাঠগুলো, ছোট ছোট কাঠগুলো বিক্রি করতো এবং সেই কাঠগুলো মানে বিক্রির মাধ্যমে তার কাছে যা পয়সা আসতো সেই পয়সায় ওর কোনো রকমে চলতো, মানে তিন বেলার মধ্যেও এক বেলাই খেতে পেত। কারণ দেখো, লোকের কাছ থেকে কাঠ কেনার থেকে তো গ্রামের লোকরা নিজেই জঙ্গলে গিয়ে কাঠ কুড়িয়ে নিয়ে আসবে, এরকম আর কি ব্যাপারটা ছিল। তো যাই হোক, একবেলা খাচ্ছে, এমনি করেই চলছে, কি করবে আর। তো গ্রামে সব সাধু সন্ন্যাসীরা আসে না, সন্ন্যাসী, হ্যাঁ, তো একটা গ্রামে সন্ন্যাসী এসছে। তো সন্ন্যাসী বাবা এসছে মানে আশীর্বাদ দেবে, নানান প্রবলেম থাকলে সেগুলো সলভ করবে, ঠিক আছে, তাদের অনেক কিছু ভালো কিছু বলে যাবে। হুম, তো আগেকার লোকেরা কি করতো, গ্রামে যদি সাধু সন্ন্যাসী আসতো তো তার ওই সৎসঙ্গে যেত, মানে সাধু বাবা ধরো কোনো কিছুর বিষয় বলবে যে বিকেলবেলাতে তোমাদের আজকে আমি ভগবানের কথা শোনাবো, তো তখন সব গ্রামবাসী মিলে বিকেলবেলাতে ভগবানের কথা শুনতে চলে যেত, ঠিক আছে। তা ওই লাকারহারাটা অর্থাৎ ওই কাঠুরেটাও কিন্তু গেছিল ভগবানের কথা শুনতে। যাই হোক, কথা টথা শোনা হয়ে গেছে, এবার সবাই সবার মতন বাড়ি চলে যাচ্ছে। এবার যখন খালি হয়ে যায় তখন ওই সন্ন্যাসীটার কাছে কাঠুরেটা গেছে, গিয়ে বলছে, জানো সন্ন্যাসী বাবা, আমি না খুব গরিব, আমি খুব দুঃখী, আমি জানো কাঠ কাটি, আমি তো কোনো সেরকম আমার তো কোনো ব্যবসা ট্যাবসা কিছু নেই, আমি কাঠ কেটেই আমার পেট চালাতে হয়, আর আমার কাছে না কাঠও সেরকম কেউ কেনে না, আমার কোনো রকমে একবেলা খাবার জোটে জানো, আমার পেটটা না খালিই থেকে যায়, আমার বড্ড খিদে পায় রাতে, কিন্তু আমার কাছে অন্ন থাকেই না যে আমি রাত্রিবেলাতে আর একবার খাবো। মিনিমাম দুবার তো খেতে লাগে বলো একটা মানুষকে, নইলে সে বাঁচবে কী করে? আমি কোনো রকমে মরে মরে বেঁচে আছি জানো, আমার দেহ থেকে খালি প্রাণটা বেরোয়নি, এরকম অবস্থা আমার, আমার খুব খারাপ অবস্থা। কেন আমার এরকম খারাপ অবস্থা, আমি কী দোষ করেছি?
এই কথা বলা মাত্রই সন্ন্যাসীটা তার মাথায় হাত দেয়, তাকে আশীর্বাদ করে এবং সন্ন্যাসী তাকে বলে যে কি করবে, তুমি পূর্বজন্মে এই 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 কর্ম করেছিলে এবং তার জন্য তোমার ফলস্বরূপ এ জন্মে গরিবই এসেছে, এরকম করে বলেছে। তো এবার ও চুপ হয়ে রয়েছে। বলে তোমার কপালটা এতটাই খারাপ, তোমার খালি কপালে পাঁচ বস্তাই অন্ন আছে, এর বাইরে আর নেই। তাই ভগবান তোমাকে একটু একটু করে, যাতে তুমি বেঁচে থাকো লং টাইম পর্যন্ত, তার জন্য ভগবান তোমাকে একটু একটু করে রোজ অন্ন দেয়। তো এ কথা শোনা মাত্রেই কাঠুরেটা খুব দুঃখী হয়ে যায়। তখন তিনি সন্ন্যাসীকে বলেন যে আমি একটা আপনি একটা কাজ করুন, আপনি ঠাকুরকে একটু বলে দিন না যে আমাকে একসাথেই যেন পাঁচ বস্তা চালটা দিয়ে দেয়, তাহলে কি হবে, আমি যে একটু একটু করে খাই না, তাহলে একদিনে আমি পেট ভরে খেতে পারবো। তারপরে যদি না খাওয়ার যেতে দরকার নেই, মরে যাব, মরে তো আমাকে এমনিও যেতে হবে, এমনিও আমি আধমরা হয়েই বেঁচে আছি, এমনি প্রাণ থাকার থেকে একেবারে বেরিয়ে যাওয়াই ভালো। দেখবে আমাদের কাছে যখন পয়সা থাকে না তখন আমাদের প্রাণের মায়াও থাকে না। হুম, খুব দামি কথা বলছি। যখন আমাদের কাছে পয়সা থাকে না তখন আমাদের প্রাণের মূল্য আমাদের কাছে থাকে না। যখন আমাদের কাছে পয়সা থাকে, অর্থ থাকে, তখন আমাদের প্রাণের মূল্য অনেক থাকে। তখন আমরা কম্প্রোমাইজ করি না, তখন আমরা যে কোনো পরিস্থিতিতে বলি ও ঠিক আছে পয়সা আছে ব্যবস্থা করে নেব, এই জিনিসটা বলি। এবার যেহেতু তার কাছে কিছুই নেই, তাই তার কাছে কোনো প্রাণেরও মূল্য নেই। তাই সে বলেছে আমাকে একসাথেই পাঁচ বস্তা চাল ভগবানকে বলে দিয়ে দিতে, আমি আজকে রাতে পেট ভরে ভাত খাবো, তারপরের দিন যদি না খাবার জোটে দরকার নেই, এমনিও মরে যে মরে তো আধ মরা তো হয়েই আছি, এক না একদিন মরতেই হবে, আজ না হোক কাল তো মরতেই হবে, নয় কালকে মরে যাবো কি আছে, এরকম করে বলেছে। তো সন্ন্যাসী বাবা বলেছে আচ্ছা ঠিক আছে আমি ভগবানকে বলে দেবো। এ কথা বলে সন্ন্যাসী ওই গ্রাম থেকে প্রস্থান করে যায়, অর্থাৎ চলে যায়। পরের দিন সে দেখতে পায় তার ঘরে পাঁচটা চালের বস্তা, আর সে ভালো করে রান্না করে, ঠিক আছে। এইবার ও পেট ভরে খাবার খায়, কিন্তু পাঁচ বস্তা চাল মানুষের পেটে যতই খিদে পাক না কেন, পাঁচ বস্তা চাল একটা মানুষ কখনো খেতে পারে না। কিন্তু সে তো রান্না করেছে, সে কি করবে? সে গ্রামের আরও কয়েকজন দুঃখী মানুষকে, যাদের কাছে পয়সা নেই, তাদেরকে ডেকেছে এবং সেই অন্নটা দান করেছে।
এবার এই অন্ন দান করার পর তারপরে দেখছে সব বস্তা খালি হয়ে গেছে। এবার সেদিনকে যেহেতু ভরপেট খেয়েছে, তো আরামসে রাত্রিবেলা না খেলেও কোনো অসুবিধা নেই, আরামসে ঘুমিয়ে পড়েছে। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে সে দেখে তার পাঁচটা বস্তা যে চালের ছিল, যেটা কিনা খালি হয়ে গেছিল, সেটা আবার ভরে গেছে। এবং এটা দেখে সে আশ্চর্য হয়ে যায়। সন্ন্যাসী বাবা বলেছিল এই পাঁচ বস্তাই খালি আমার কপালে আছে, তাহলে আবার পাঁচ বস্তা কোথা থেকে এলো? তাহলে কি সন্ন্যাসী বাবা দিয়ে গেল? ইতিমধ্যে সন্ন্যাসী বাবা তার ওই ছোট্ট কুটিরে উপস্থিত হয় এবং সেই সন্ন্যাসী বাবাকে দেখে প্রণাম করে এবং জিজ্ঞাসা করে, সন্ন্যাসী বাবা তুমি নিয়ে এসছো না এই চালের বস্তাটা, আমি জানি। তখন সন্ন্যাসী বাবা বলেন, না, এটা তুমি তোমার কর্মের ফল পেয়েছো। এতদিন পর্যন্ত যেই কর্মটা করেছিলে তার জন্য তুমি অন্যের কষ্ট পাচ্ছিলে। কাল তুমি নিজের অন্যের কষ্ট থাকা সত্ত্বেও তুমি নিজে পেট ভরে খেয়েছো এবং তোমার মতন গরিব দুঃখীদেরও পেট ভরে খাইয়েছো, এবং সেই কারণের জন্য তোমার কর্ম ফলস্বরূপ তোমাকে ভগবান আরও লোককে যাতে তুমি খাওয়াতে পারো তার জন্য তোমার চালের বস্তা আবার ভরিয়ে দিয়েছে। এবং তারপর থেকে আর কাঠুরেকে কাজ করতে হয় না, সে নিজেও খায় এবং নিজের মতন গরিব দুঃখীদেরও অন্নদান করতে শুরু করে। এবং এরপর থেকেই শুরু হয়ে যায় তার আসল পথটা এবং তার ঘরে অন্নের বস্তাও সবসময় ভরে থাকে। তাই তাই কথাতেই আছে, অন্ন দান করলে তোমার ঘরে অন্নের কখনো কমি হবে না। এবার এর মধ্যে অনেকেই বলে এটা তো আমাদের কর্তব্য, শুধু দাম মানে পুণ্য লাভ করার জন্য আমাদের যাতে কমি না হয় সেই কারণের জন্য বলছেন। না না না, সেটা নয়। সবাই কিন্তু দান হিসাবে দান করে না, সবাই কিছু পাওয়ার আশাতেও দান করে। তাদের জন্যই এই কথাটা বলা, আর কিছু না। তবে আমাদের তো কর্তব্যই, যা যে খেতে পায় না তাকে দুবেলা একটু অন্ন দেওয়া, দুবেলা না পারি একবেলা তো দিতে পারি। কিন্তু এই কর্তব্যটুকু সবাই মানতে চায় না, সবাই পালন করে না। আমি ভালো ভালো পরিবার দেখেছি, তাদের কিন্তু কোনো কিছুর কমি নেই। একটা একশো টাকাও তার কাছে একটা গরিব ভিখারিকে দিতে তার হাত কাঁপছে, অথচ কিন্তু কি আর বলবো, সে বলিউডের সেলিব্রিটি। এমনি একটা ভাইরালও হয়েছিল রিলস, অনেকে হয়তো বুঝতেও পেরেছো। যাই হোক, পাশের লোকের কাছ থেকে ছুটা, যে তোর কাছে কিছু ছুট্টা আছে, নিয়ে তারপরে ভিখিরিটাকে দিচ্ছে। সে কিন্তু স্যার স্যার বলছে যে স্যার আমাকে কিছু পয়সা দেবেন, একটা ভিখিরি ছিল, এই সমস্ত কথা বলছে। তো একটা মানুষ একটা টাকা দিতে চায় না, সে দেবে অন্ন, এই হয়েছে ব্যাপার, তাই বলা। তো বন্ধুরা, যদি পেরো, যদি পারো সরি যদি পারো অন্যের দান করো। অন্ন দান করলে তোমারও সংসারে কখনো অন্নের কমি হবে না। তুমি একজনকে দান করবে এবং ভগবান তোমাকে দুহাত ভরে দান করবে। তো বন্ধুরা, যতটুকু জানি তোমাদের সাথে আমি শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করতে একদম ভুলবে না। আর যদি কোনো কমেন্টের উপর সরি যদি কোনো টপিকের উপর তোমাদের মনে হয় ভিডিও দরকার আছে, তো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো, আমি চেষ্টা করব সেই টপিকের উপর ভিডিও বানানো। তো আজকের মতন টাটা।